এই বাচ্চাদের সাথে মর্নিং ওয়াকে গিয়ে আজ যে এত বড় একটা বিপদে পড়বো আমি না ভাবতেই পারিনি। আর এত কষ্ট করে বাগান করে যদি শখের গাছগুলোকে এভাবে মরে যেতে দেখতে হয় তাহলে কেমন লাগে বলো তো? তো কেমন আছো তোমরা সবাই? আমার নতুন আরো একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো ইদানিং না আমার সকালটা শুরু হচ্ছে morningwalk দিয়ে, আর morningwalk মানেই তো এই বাচ্চা বাহিনী। তবে সমস্যা হলো এই কদিন মর্নিং ওয়াকে যেতাম তিন চারটা মেয়ে বাচ্চার সাথে, আর সত্যি বলতে এই মেয়েগুলো আমার সব কথাই শোনে, মানে খুবই ভালো ওরা। তবে সমস্যা হলো আমাদের সাথে আজ হাঁটতে গিয়েছিল এই সামনের দুইটা ছেলে, আর হাঁটতে গিয়ে রাস্তার মাঝখানে এরা দৌড়াদৌড়ি মারামারি শুরু করে দিয়েছিল। মানে কি যে একটা বাজে অবস্থা পড়েছিলাম আমি, কি আর বলবো তোমাদের। না ওরা আমার কথা শোনে, না আমি থামাতে পারি ওদের। আর এই রাস্তায় না bus, truck, easy bike, motorcycle মানে সবকিছুই চলতে থাকে। তো এরা যা দুষ্টুমি শুরু করে দিয়েছিল তাতে আমার খুব ভয় করছিল। তাই রাস্তায় এদের কাণ্ড দেখে আজ মাঝ পথেই ফিরে আসতে হলো। আমি তো ভাই নাক মলেছি কান মলেছি, এদের নিয়ে আর কোনোদিন হাঁটতেই আসবো না। আর এই দেখো আমাদের গ্রামেরই একটা ছেলে কত কত মাছ ধরে নিয়ে এসেছে। আর বাড়িতে আসার পথে হঠাৎ করে চোখ গেল আমার এই ফুল গাছগুলোর দিকে। এই ফুলের আসল নামটা যে কি আমার না ঠিক জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ আমাকে একটু কমেন্টে জানিয়ে যেও। তবে এই ফুল গাছের পাতাগুলো টক হওয়ার কারণে আমাদের এদিকে এটাকে মাছ দিয়ে রান্না করে খাওয়া হয়, আর আমরা সাধারণত এটাকে চুপই শাক বলি, মানে গাছটাকে ফুলের নামে নয় বরং পাতার নামেই চেনা হয়। আর আজকে বিকালবেলা আমার ছাদ বাগানে এসে না মনটা এত খারাপ হয়ে গেছে কি আর বলবো তোমাদের। এই তিনটা গাছ আমি আমার ছাদ বাগানে কিছুদিন আগে লাগিয়েছিলাম। অবশ্য গাছগুলো লাগানোর পর পরই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর গাছের পাতাগুলো না এখন পচতে শুরু করেছে। তাই এখন সেই পচে যাওয়া পাতা আর ডালপালাগুলো একটু কাটিং করলাম। তবে শুধু এই তিনটা গাছ নয়, আরো অনেক গাছের খুব খারাপ অবস্থা হয়ে গেছে। আর জানো তো, নিজ হাতে কোনো গাছ লাগালে সেই গাছের পরিচর্যা করলে সেই গাছের প্রতি আলাদাই একটা ভালোবাসা জন্মে যায়, আর পরে যদি সেই গাছটার কোনো ক্ষতি হয় তাহলে সত্যিই অনেক খারাপ লাগে। আর এই গাছটা তো পাতায় পুরো ভর্তি হয়েছিল, কিন্তু দেখো বৃষ্টির কারণে গাছটার কি বাজে অবস্থা হয়ে গেছে। তো পচা ডালপালাগুলো কেটে গাছটাকে একটু ঠিকঠাক করে দিলাম। এখন দেখা যাক গাছটা ঠিক হয় কিনা। আর জানো তো প্রত্যেক দিনই আমার ছাদ বাগানে বেশ অনেকটাই গাছ থাকে, যেমন গাছগুলোতে জল দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা, আর এই কাজগুলো করতে আমাকে অনেক সাহায্য করে এই বাচ্চারা। মানে বলতে পারো এরা যদি না থাকতো তাহলে এই কদিনে এটুকু বাগানও আমি করতে পারতাম না। আর আগের দিন কিছু টাইম ফুলের গাছ আমি তুলে ফেলেছিলাম, আর সেই গাছগুলো এদের দেওয়াতে দেখো এরা কত খুশি হয়ে গেছে। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যেও। টাটা।